Vivo Y twenty one original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন আপনাদের। ভিভো ওয়াই তেত্রিশ S original Indian body, golden body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু। Y twenty one original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন ফোনগুলো দীর্ঘ টাইম ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ফেটে যায়, স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করতে হয়। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে।
ভিভো
ওয়াই আঠাইশ অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। যাদের প্রয়োজন বডিগুলো যোগাযোগ করতে পারেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে।
আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিবে রে, আদরে সোহাগে মনটা ভরে দিবে রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব ওয়ালটন রে, ওয়ালটন হয়ে যাবে ললটন রে।
ধন্যবাদ। ভিভো ওয়াই বাইশ অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন খুব সহজেই। দেখেন ফোনগুলো ব্যবহার করে কিন্তু দাগ উঠে যায়, নষ্ট হয়ে যায়, ছেঁচড় পড়ে যায় বা স্ক্র্যাচ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করতে হয় বা বডিটা চেঞ্জ করে একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিভো ওয়াই বাইশ black body, original body, Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। বডিগুলো অর্ডার করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা আমাকে কল দিয়ে কথা বলতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।
Redmi
Ten original Indian body, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। যাদের প্রয়োজন বডিগুলো হোয়াটসঅ্যাপে কথা বলে মালগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।
Oppo S হলো অরিজিনাল ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ।
Redmi Note ten four G original body, তিনটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যাদের দরকার যেটা সেটা অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বডিগুলো অরিজিনাল ইন্ডিয়ান বডি, ফিটিংটা হবে একশো একশো।
ভিভো ওয়াই আটান্ন অরিজিনাল ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন।
ধন্যবাদ।
দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো কিন্তু ব্যবহার করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ। ভিভো ওয়াই ষোলো অরিজিনাল ইন্ডিয়ান বডি, এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন।
করতে হয়।
দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করতে হয়। বডিটা চেঞ্জ করলে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন।
ভিডিওটি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সাথে।
এমআইএস টু আগের মডেল, ওল্ড মডেল, এই বডিগুলো পাওয়া যাচ্ছিল না, এখন পাওয়া যাচ্ছে। যাদের দরকার অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের সাথে। Thank you. Vivo Y পনেরো অরিজিনাল ইন্ডিয়ান বডি, রেড কালারের বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করতে হয়। বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ধন্যবাদ। ভিভো ওয়াই সাতাইশ, দুই তিনটা কালার হয় আমাদের কাছে, দেখতে পাচ্ছেন বডিগুলো অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ইউজ করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই ক্ষেত্রে বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।
ভিভো
ওয়াই সাতাইশ চকলেট কালার দেখতে পাচ্ছেন, অরিজিনাল বডি, ইন্ডিয়ান বডি। এই বডির মাধ্যমে আপনার পুরাতন ফোন নতুন করতে পারবেন। দেখেন দীর্ঘ টাইম ফোনগুলো ব্যবহার করে কিন্তু ভেঙে যায়, ফেটে যায়, দাগ পড়ে যায়, সেই জন্য বডিটা চেঞ্জ করে আপনি একটা নতুন ফোন উপভোগ করবেন। বডিটি অর্ডার করুন। ধন্যবাদ।